আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের ব্যানারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি কেটে নেওয়ার অভিযোগ। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে মাথাভাঙায়। ঘটনাটি ঘটে মাথাভাঙা শহরের পাঁচ নম্বর ওয়ার্ডের ঝংকার ক্লাব সংলগ্ন এলাকায়। তৃণমূলের দাবি, মাথাভাঙার শান্ত পরিবেশ অশান্ত করতে বিজেপি এই কাজ করেছে। মাথাভাঙা পাঁচ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর চন্দ্রশেখর রায় বসুনিয়া বলেন, সকালে বিষয়টি তাদের নজরে আসে। শান্ত মাথাভাঙাকে অশান্ত করতে এই কাজ করছে বিজেপি। তবে শান্ত পরিবেশকে তৃণমূল কখনোই অশান্ত করতে দেবে না বলেও তিনি বলেন। পাশাপাশি পুলিশ প্রশাসনের কাছে অভিযুক্তদের গ্রেপ্তারের দাবি জানিয়েছেন তিনি। যদিও বিজেপির পক্ষ থেকে অভিযোগ অস্বীকার করা হয়েছে। বিজেপির কোচবিহার জেলা সহসভাপতি মনোজ ঘোষ বলেন, বিজেপির বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করা হচ্ছে। বিজেপি এই রাজনীতিতে বিশ্বাসী না। তৃণমূল নিজেরাই এই কাজ করে বিজেপির নামে মিথ্যা অভিযোগ করছে। এদিকে ঘটনার খবর পেয়ে পরবর্তীতে ঘটনাস্থলে আসে মাথাভাঙা থানার পুলিশও।
আজ সকালে আমরা দেখতে পেলাম যে মমতা ব্যানার্জির পাড়ায় সমাধানের যে প্রকল্প যে ব্যানারগুলো আছে, হোর্ডিংগুলো, সেখানে দেখতে পেলাম যে কেউ বা কারা এটা ছবিটা মমতা ব্যানার্জির মুখটা কেটে নিয়ে গিয়েছে। তো এখানে একটাই কথা হচ্ছে, মাথাভাঙা শান্ত এরিয়া, বিজেপি দুষ্কৃতীরাই এই কাজটা করেছে। তো আমরা এর কঠোর শাস্তির দাবি জানাচ্ছি যিনি করেছেন, এবং প্রশাসনের কাছে আমরা আর্জি রাখছি দ্রুত এর ব্যবস্থা নেক, না হলে আমরা বৃহত্তর আন্দোলনে যাব। এবং আমরা জানি যে এই অপকর্ম যারা করছে তাদের কীভাবে ঠান্ডা করতে হয়। এখনও আমরা ঠান্ডা আছি, কিন্তু যদি আমরা আমাদের হাতে আইন তুলে নেই তাহলে কিন্তু বিজেপির এখানে আমরা টিকতে দিব না। এবং প্রশাসনের কাছে আমরা দ্রুত আর্জি জানাচ্ছি, দ্রুত অতি দ্রুত যিনি করেছে তাকে গ্রেপ্তার করা হোক, নাহলে আমরা বৃহত্তর আন্দোলনে যাচ্ছি। অবশ্যই বিজেপি ওদের পায়ের তলার মাটি নেই, এই জন্য এরা কি সৃষ্টি করছে, যেখানে শান্তশিষ্ট এরিয়া আছে সেখানে এই অপকর্মগুলো করে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করছে। যদিও আমরা কোনো টাউনের মধ্যে আমরা বিশৃঙ্খলা আমরা হতে দেবো না, কিন্তু বিজেপি চাচ্ছে পরিকল্পিতভাবে যে টাউনের মধ্যে একটা বিশৃঙ্খলা হোক, একটা ক্যাচাল হোক, এটা বিজেপি চেষ্টা করছে যাতে ওরা ভোট ব্যাংকের সুবিধা পায়। আগামী ছাব্বিশের ওরা সামনে রেখে এই কাজগুলো করছে। তবে আমরা প্রশাসনের উপর আমাদের আস্থা আছে, প্রশাসন দ্রুত এর ব্যবস্থা নেবে। Chandrashekhar Roy Basunia, councillor, ward number five.
সম্পূর্ণ বলি যে প্রথমেই বলি, এটা সম্পূর্ণ মিথ্যা অভিযোগ। ভারতীয় জনতা পার্টির সংস্কৃতিতে এই ধরনের কোনো কাজই নেই, কারণ ভারতীয় জনতা পার্টি এমন একটা পার্টি যারা এই ধরনের কাজ কখনোই করে না। আর তৃণমূলের যে কালচার আর সংস্কৃতি হয়তো দেখেছেন যে আজকে যে ধরনের চতুর্দিকে যেসব হচ্ছে, দেখবেন তৃণমূলের দুষ্কৃতীরা যে ধরনের কাজ করছে, এখন নিজেরা করে ভারতীয় জনতার উপর পার্টির উপর দোষ দিচ্ছে। আজকে এরাই হচ্ছে যখন দেখছে যে তৃণমূলের পায়ের মাটির থেকে মাটি সরে যাচ্ছে, পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে, তখন এরা হচ্ছে এই ধরনের একটা কাজ করে মিথ্যা অভিযোগ করছে, যাতে এই আজকে মানুষকে একটা ভীত প্রদর্শন করা যায়, একটা সন্ত্রাসের পরিবেশ তৈরি করা যায়। ভারতীয় জনতা পার্টি এই ধরনের নোংরা কাজ কখনোই করে না এবং কাউকে করতেও হচ্ছে কখনো হচ্ছে এইসব কাজ করতে কখনো হচ্ছে ইয়ে ইয়ে করে না, সমর্থন করে না। ঘোষ, কুচবিহার জেলার সহসভাপতি।
আপনি কি দীর্ঘদিন ধরে চোখের সমস্যায় ভুগছেন? দূরের কোনো দৃশ্য দেখতে সমস্যা হচ্ছে? ঝাপসা দেখা, চোখ লাল হয়ে যাওয়া বা চোখে জল পড়া সহ সব সমস্যার স্থায়ী সমাধান এখন চোখের আধুনিক চিকিৎসার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান মা অপটিক্যালে। আমাদের এখানে প্রতি মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এবং রবিবার রোগী দেখছেন মাথাভাঙা মহকুমা হাসপাতালের স্বনামধন্য চক্ষু রোগ বিশেষজ্ঞ ও সার্জন ডক্টর বিপ্লব কেতন সাহা। তাই আপনি এবং আপনার পরিবারের কারো চোখের সমস্যার সমাধানে আজই যোগাযোগ করুন মাথাভাঙা কলেজ মোড়ে মা অপটিক্যালে। আমাদের যোগাযোগ number nine five six three nine seven five zero three two. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সুলভ মূল্যে চশমার ফ্রেম, পাওয়ার গ্লাস এবং সানগ্লাস পাওয়া যায়।